তো গাইস, আজকে সকাল এগারোটায় Shakib খানের নতুন মুভি আপলোড হয়েছে। মুভিটির নাম হচ্ছে তাণ্ডব। মুভিটি মূলত ঈদুল আজহায় আপলোড হবে পুরোপুরি। এখন মূলত কিছু আপলোড হয়েছে, চলেন কিছু আপলোডের অংশগুলো দেখা যাক।
You know why, cause man তাণ্ডব প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা।
তাণ্ডব মুভির Forecast দেখে এটাই বোঝা যাচ্ছে যে এই মুভিটি হতে চলেছে তুফান বরবাদ মুভির ওপরে।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়ে
তাণ্ডব মুভিটি প্রথমেই শুরু হয় ভয়েস ওভার দিয়ে। এই ছবিতে গ্রাম কেনা শহর কেনা সাবধান হতে বলেছে পুলিশ স্টেশনকে।
দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
তো বন্ধুরা, এই ছবিটি ঈদুল আজহাতে আসতে চলেছে, সবাই টিকিট কাটার টাকা জড়ো করো, আমিও টাকা জড়ো করবো।
করতে অনুরোধ জানানো যাচ্ছে।
তাণ্ডব মুভির ফরগাস্টে নায়িকাকে দেখানো হয় নাই, কিন্তু দেখানো হয়েছে জয়া আহসানকে।
ধ্বংসকারী দানব একজনই সে তাণ্ডব।
জয়া আহসান মূলত এই মুভিতে হয়তোবা অনেক বড় পুলিশ অফিসার অথবা Shakib Khan কে ধরার শুটিং তার। এত কিছু তো বলা যাবে না মুভি দেখার আগে, তো মুভি তৈরি অপেক্ষা করি। এই মুভিটি আসতে চলেছে ঈদুল আজহাতে, সবাই রেডি কি এই মুভিটি দেখার জন্য? এই ছবিতে মূলত Shakib খানকে সাইকো ডাকাতের পাঠ দেওয়া হয়েছে। এই কথা আমি কেন বললাম আপনারাই দেখে নিন।
Welcome to the show.
এই মুভির ডিরেক্টর হচ্ছে রায়হান রাফি। এই মুভির ইন্ডাস্ট্রি তাকে সবসময় দেখানো হয়েছে। এই মুভির কিছু কিছু শ্যুট অনেক ভালো হয়েছে, দেখতে অসাধারণ। বিশেষ করে Shakib খানের এই হাত নাচা নাচা শুটিং করার অভিনয় নিয়ে আমার কাছে খুব খুব ভালো লাগছে।
যেখানে যায় তুফানে তুলে যায়, বিস্ফোরক দানব একজনই সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায়।
আমার কাছে বিশ্বাস করো, রোমান্টিক গানের থেকে এই গানটাই অনেক ভালো লাগছে।
স্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
তাণ্ডব মুভির ফরগাসটা কেমন লাগছে সবার কমেন্টে বলে যান। তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত শেষ। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।